আমি আমার লাস্ট ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম তোমাদের ভিতর থেকে একজনকে zombie samurai বান্ডিলটি বের করে দিব একদম ফ্রিতে। তো আমি আমার কথা মতো আমাদের একজন সাবস্ক্রাইবারকে এই বান্ডিলটি বের করে দিয়েছি একদম ফ্রিতে। যেহেতু এই ইভেন্টটি আরও অনেক দিন আছে, তাই ভাবতেছি তোমাদের ভিতর থেকে আরও তিনজনকে এই বান্ডিলটি ফ্রিতে গিফট করে দিব। সো তোমরা যারা কখনো ডায়মন্ড টপ আপ করো না এবং এই zombie samurai বান্ডিলটি ফ্রিতে নিতে চাও, তারা আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখে যাও। ভিডিও শেষের দিকে এই giveaway তে তোমরা কীভাবে অংশগ্রহণ করবে সেটা বলে দিচ্ছি। সো আর কথা না বাড়িয়ে চলো আজকে gameplay ভিডিওটা এনজয় করা যাক। র্যাঙ্কে solo vss squad খেলার জন্য আমরা কিন্তু চলে এসেছি কালাহারি ম্যাপে। আর এখান থেকে নামার সাথে সাথে আমরা একটা বিজন পেয়ে গেছি। আর enemy গুলো কোথায়? উপর থেকে নামতেছে মেবি enemy এখনো। আমি তাড়াতাড়ি করে এখান থেকে লুটটা নিয়ে নিতেছি। আর ভাই অনেকদিন পরে কিন্তু কালারি ম্যাপে খেলতেছি। সো enemy ওই যে উপর থেকে প্যারাশুট একটা নামতেছে, কিরে এটার কি নেট নাই নাকি? যাই হোক আমরা প্যারাফল দিয়ে এটার কিন্তু ডাউন করে দিছি প্যারাশুটে থাকা অবস্থায়। আর অনেকদিন পরে কালারি ম্যাপে খেলতেছি ভাই, কি কোথা থেকে এসে মাইরে দেয় একটু ভয়ে আছি। এখানে একটা ফাইট হয়েছিল, আমি অনুপস্থিত থাকা অবস্থায়। এই দেখো এখনো দাঁড়ায় দাঁড়ায় লুট করতেছে, এটার এখনই সাবস্ক্রাইব করে দিব। যাক headshot এর মাধ্যমে এটারে কিন্তু আমরা সাবস্ক্রাইব করে দিয়েছি। আর ওর টিমমেটগুলো কোথায়? আশেপাশে থাকার কথা। যাই হোক এটাকে আমাদের কনফার্ম করতে হবে, একা একাই কনফার্ম হয়ে গেল। আর রিফাইনারিতে আসছি, এখানে মেবি enemy থাকবেই, কারণ এটা হচ্ছে কালারি ম্যাপের একদম মাস পয়েন্ট। সো এখানে যে কোনো জায়গা থেকে enemy চলে আসতে পারে। এখানে তো ফাইট হইতেছে, বাট কোথা থেকে কে মারতেছে এই দেখো, বলতে না বলতে পিছনে একটা চলে আসছে। কিন্তু এটা কি হলো, আমরা দেখো টায়ারের উপরে জাম্প করে উপরে চলে আসছি। ব্যাপার নেই, স্কেচ দিয়ে এটারও সাবস্ক্রাইব করে দিতে হবে। আরে বেচারা গুলি করতে করতে অবশেষে ডাউন হয়ে গেল। আর ওই পেশ থেকে আবারও কে যেন মারতেছে, আমরা ভুলে নিচে পড়ে গেছি। ওইটা বড় কথা না, বড় কথা হচ্ছে উপরে যে enemy গুলো আছে এগুলোরও মারতে হবে। দ্রুত করে মেডিকেটটা করে নিলাম, আর ওইটা ওইখানে পড়ে থাক, কনফার্ম হয়ে গেলে ভালো। আর আমরা এখন এই টায়ার থেকে উপরে যাব। এই পেশ থেকে তো একটা ফাইটের আওয়াজ আসতেছে, কিন্তু enemy গুলো কই সেটি ওই যে পাওয়া গেছে ভাই। আমার দিকে সোজা আসতেছিল, কপালটা খারাপ, এই জন্য headshot লাগে নাই, সমস্যা নেই। তাৎসুও মাইরা ওরে রাশ দিয়ে ডাউন করে দিলাম। আর তোমার টিমমেট কই ভাই? একা একা দৌড়ো কিসের জন্য? র্যাঙ্কে solo vss squad খেলতেছি। দুর্ভাগ্যবশত ভাই আগের ম্যাচটা রেকর্ডিং চলা অবস্থায় রেকর্ডিং যে অ্যাপটা আছে ওইটা আমার ক্র্যাশ হয়ে যায়, যার কারণে বাকিটার ভিডিও করতে পারিনি। আর এই ম্যাচে দেখো না ভাই, আমাদের সাথে কিন্তু অনেকগুলো enemy চলে আসছে। দেখো সামনের দিকে দৌড়াইতেছে দুইটা, ওই দুইটার আগে মারতে হবে। আমাদের কাছে একটা থমসন আছে, আর এটা দিয়ে মারি দিতে পারবো, আপাতত শর্ট রেঞ্জ আছে। দেখো ওই যে উপরে প্রথমে একটা গেল, আর এই যে উকাং একটা যাইতেছে, সমস্যা নেই, আমরা দুইটাকেই মারবো। এটাকে প্রথমে চান্দের দেশে পাঠাই দেই। দেখো আর ওই পাশে কিন্তু আছে, ঘরের ওই পাশে একটা, এটারে কনফার্ম করে দিতে হবে ফুল আগে, না হলে আমাদের কিল যে কোনো সময় চলে যেতে পারে। আর ওই পাশে ফাইট করতেছে কি, ওইটার তো গিয়ে এখনই সাবস্ক্রাইব করে দিতে হবে। দাঁড়াও ওয়েট ওয়েট, এইখানে যেটা আসছিল এটার মারে দিছে, এইটা মারে দিছে। যাক এটারও কিন্তু আমরা সাবস্ক্রাইব করে দিছি। আর ওর টিমমেটগুলো কোথায়? আমার এখান থেকে তিনটা কিল হওয়ার কথা ছিল, কিন্তু এই পাগলটার জন্য দুইটা কিল পেয়েছি মাত্র। ওই যে উপরে ওর টিমমেট চলে আসছে। আরে তোমরা তো মরার শখ কেন?
কিরে ভাই এটা কি করতেছে, এটা আমার তো এইমই যাইতেছে না। হালকা একটু ড্যামেজ দিলাম, সমস্যা নেই, আমরা রাশ করে দিব। আমাদের কাছে থমসন আছে, এটা দিয়ে উপরে গিয়ে মেরে দিব। এমপি ফাইভের একুরেন্সি অনেক কম, যার কারণে রিকল করতেছে, থমসন ইউজ করতে হবে, এইখানে থাকার কথা। কিন্তু কিরে গেল কোথায়? ওয়েট ভাই, ওই পাশে দেখো ভাইগে গেছে, ওই পাশে গিয়ে আবার ফাইট করতেছে কার সাথে জানো। আর ওই পাশে কয়টা, ওই দেখো রিভাইভ করতেছে কে জানো। দাঁড়াও এক সেকেন্ড, রিভাইভ করাইতেছি তোমারে। মাইরে দিছে ভাই, রিভাইভ করতে গেছিল, ওইটার কে যেন মাইরে দিয়ে, ওই যে ডান পাশ থেকে আসতেছে একটা, এটা একটু ভালো প্লেয়ার মনে হয়। দেখো গুলো আলো কত ফাস্ট লাগাই দিল, ব্যাপার না, আমাদের সামনে ভালো প্লেয়ার কাজ হবে না, ভালো প্লেয়ারই ভাই, প্রচুর ভালো প্লেয়ার। আবার তাৎসু ইউজ করতেছে, হ্যাঁ রে আর একটু ড্যামেজ লাগে, আমাদেরকে চান্দের দেশে প্রায় পাঠাই দিছিল, কিন্তু প্রিডিকশন ফায়ারের মাধ্যমে ওরেও কিন্তু আমরা সাবস্ক্রাইব করে দিছি। আর একটা আসতেছে ভাই, পায়ের আওয়াজ পাইতেছি, এই যে দেখো ওর টিমমেট আর একটা চলে আসছে, এটারও আমাদেরকে এখন সাবস্ক্রাইব করতে হবে। এগুলো সব পাগল হয়ে গেছে নাকি, একটারে মারতে পারলাম না, দেখো সবগুলো তাৎসু ইউজার, সমস্যা নেই। এটার কিন্তু টিম ওয়াইপ আউট হয়ে গেছে, মানে ওর ফুল স্কোয়াড ক্লিয়ার। আর এবার একটু ঠান্ডা মাথায় আমাদের লুটটা করতে হবে ভাই, লুটই করতে পারিনি, একটা থমসনের এমপি ফিফটি দিয়ে খেললাম। দেখো ভাই আমার থমসন আর এমপি ফিফটি দুইটাই এমন জিরো হয়ে গেছে। আর পিছনের সাইডে enemy আছে মেবি, ফায়ারিংয়ের আওয়াজ তো পাইলাম। তাড়াতাড়ি করে লুটটা করে নিতেছি এখান থেকে। শটগানটা নিব, শটগানটা বেটার নেয়া। আমাদেরকে রাইকে ফাইট করতেছো, এটা হইলো কিছু মিয়া, ওই যে সোজা দৌড়াইতেছে। কিরে ভাই একটা ফায়ার করলাম সাথে সাথে পড়ে গেল। এই দেখো যেটা মারছে এটা চলে আসছে। শটগান দিয়ে একটা অন ট্যাপ কি মারতে পারবো? যাক সোনিয়া অন হয়ে গেছে, তুমি এখন ডাউন হয়ে যাও। আর ওই দেখো টিমমেটও চলে আসতেছে, এর কপাল দিছিল রে প্রায়। যাই হোক করেও কিন্তু আমরা headshot এর মাধ্যমে ওর ফুল স্কোয়াড ওয়াইপ আউট করে দিছি। তো নেক্সট enemy পাওয়ার আগে তোমাদের আজকের giveaway সম্পর্কে একটু বলে নিতে চাই। তোমরা যদি চাও যে তোমাদের ভিতর থেকে আরও তিনজনকে আমি zombie samurai বান্ডিলটি ফ্রিতে গিফট করি, তাহলে তোমাদেরকে একটা কাজ করতে হবে। দাঁড়াও কাজটা বলার আগে দেখো এইটা কোথা থেকে চলে আসলো দুম করে। এই দেখো আমাদের হেলথ দেখো ভাই, প্রায় দিছিল মায়ের, আবার দাঁড়াই দাঁড়িয়ে লাফাইতেছে কেন? যাই হোক এটারও আমরা দিলাম ডাউন করে। আর তোমাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে তোমরা চব্বিশ ঘন্টার ভিতরে এই ভিডিওতে ভাই অনকে কমেন্ট করে দাও। তোমরা যদি চব্বিশ ঘন্টার ভিতরে এই ভিডিওতে অনকে কমেন্ট করতে পারো, তাহলে তোমাদের কমেন্টের ভিতর থেকে আমি তিনজন লাকি উইনার সিলেক্ট করে তাদেরকে কিন্তু এই zombie samurai বান্ডিলটি একদম ফ্রিতে গিফট করে দেবো। তাই অবশ্যই বেশি বেশি কমেন্ট করো ভাই, একদম কমেন্ট বক্সটা ফাটাই ফেলাও। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, কিরে এইখানে ড্যামেজ ছিল এটা নাকি? যাক দুইটারই কিন্তু এখান থেকে আমরা কিল পেয়ে গেছি। সো যেটা বলতেছিলাম, তোমরা যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে কমেন্ট করার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, কারণ আমি যখন র্যান্ডম কমেন্ট পিকার ওয়েবসাইটে তোমাদের কমেন্ট পিক করতে যাই তখন তোমরা যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না রাখো তাহলে তোমাদের কমেন্ট কিন্তু ওখানে শো করে না। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে এই ভিডিওতে একটা লাইক করে কমেন্ট সেকশনে তোমার ইউআইডিটি বেশি বেশি করে কমেন্ট করতে থাকো। I hope guys তোমরা চব্বিশ ঘন্টার ভিতরে অনকে কমেন্ট কমপ্লিট করে দিতে পারবে। আর এই জিপলাইনের ওইখানে একটা enemy দেখলাম না মাত্র, কিরে হ্যাঁ হ্যাঁ এই যে enemy টা এটা কোথা থেকে চলে আসলো? যাক এটার সঙ্গে অন করে দিছি, আবার দিমেত্রি ইউজ করলো, ব্যাপার না, এটার আমরা ফুল কনফার্ম করে দিলাম। ভাই সোনিয়া দিমিত্রির জন্য প্রচুর বিরক্ত লাগে এখন, আর বর্তমানে solo vss squad তেমন একটা খেলি না। এই ভাই এটা কোথায় যাইতেছে দেখো আমাদেরকে রাইখা, কিরে কিরে গুলি করে এই যাইতেছো কই? দাঁড়া ভাই, যাকে এটা টিম ওয়াইপ আউট করে দিছি। এটা একটা প্লেয়ারই ছিল স্কোয়াডের, যার কারণে অর্ধেক ড্যামেজ দিয়ে দিছে, দৌড় উল্টা, যে কোনো মতে একটু বাইচে যাইতে পারলেই হয়, আর কোনোদিন এদিকে আসবো না। ভাই জোন কিন্তু শুরু হয়ে গেছে, আর আমাদেরকে এখন সেফ জোনের দিকে যেতে হবে। কিন্তু পিছন থেকে কে ডাক দিল এটাকে? ও এটা বলতেছে ভাই আমারে সাবস্ক্রাইব করে দিয়ে যাও, তুমি কই যাও একা একা? সো এটারে আমরা কিন্তু এখানে ভালো করেই সাবস্ক্রাইবটা করে দিছি। আর ওর স্কোয়াডের প্লেয়ার কি জোনের বাইরে থেকে আসার কথা। এগুলো হচ্ছে নাম্বার ওয়ান র্যাঙ্ক পুশার। আর ডান পাশ থেকে একটা ফাইট হইতেছে মনে হয়, এ পাশে কোথায়? এখান থেকে ভাই ইয়ে আসলো, ফায়ারের যে নক ওইটা আসলো, কিন্তু enemy গুলো কই সেটা তো দেখতেছি না। দুম করে কোথাও থেকে আবার মাইরে না দেয়, কালারি ম্যাপে ভাই কি কোথা থেকে মারে ওইটা বোঝা যায় না। দেখো ওই যে নিচে নিচ থেকে মারতেছে, এটা কিছুই করা যাবে না। এটা ভালো প্লেয়ার ছিল, আমারে মেশিন গান দিয়ে দেখো সাবস্ক্রাইব করে দিছে। আর তোমরা যদি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে তোমরাও সাবস্ক্রাইবটা করে দাও। সো তোমাদের সাথে কথা হবে পরবর্তী ভিডিওতে। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাই দিও। সো তোমাদের সাথে কথা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা।